পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশে ফিরতে হচ্ছে। এদিকে ভারী বৃষ্টি, বন্যার পূর্বাভাস আগেই ছিল, গুরুত্ব দেয়নি কেউ। এবং সর্বশেষে জানাবো সাতশো সাতান্ন পুলিশ কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশে ফিরতে হচ্ছে। সাবেক মন্ত্রিপরিষদ সদস্যদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু তাই নয়, প্রবল ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের দুই সপ্তাহ পর হাসিনা সরকার মন্ত্রীদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয় প্রত্যর্পণের হুমকিতে পড়েছেন হাসিনা। ভারতীয় ভিসা নীতিতে কূটনৈতিক পাসপোর্টধারী বাংলাদেশিরা ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত দেশটিতে অবস্থান করতে পারবেন। হাসিনা গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন। ভারতে সরকারি সূত্রে বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, শুক্রবার পর্যন্ত উনিশ দিন ধরে ভারতে আছেন হাসিনা। কূটনৈতিক পাসপোর্ট ছাড়া হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। এখন এই পাসপোর্ট বাতিল করায় হাসিনা প্রত্যর্পণের ঝুঁকিতে আছেন। Bangladesh এর সরকারি সংবাদ সংস্থা বাসসের বরাতে টাইমস অফ ইন্ডিয়াকে প্রতিবেদনে আরো বলা হয়, বিয়াল্লিশটি হত্যাসহ একান্নটি মামলার মুখোমুখি হাসিনা প্রত্যর্পণ Bangladesh ভারতের মধ্যকার স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির আইনি কাঠামোতে পড়ে, অর্থাৎ এই চুক্তিতেই তাকে দেশে আনা হবে। চুক্তিটি দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়, পরে দু হাজার ষোলো সালে সেটি সংশোধন হয়। চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে যেখানে বলা হয়েছে, যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোন কোন অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটনা ও সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ আছে। এর আগে গতকাল বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এক বিবৃতিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী, তার উপদেষ্টাদের, সাবেক মন্ত্রী পরিষদ সদস্যদের সদ্য বিলুপ্ত হওয়া সংসদের এমপিদের এবং তাদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করা হলো। তার আগেও ছিয়াত্তর বছর বয়সী হাসিনা পালিয়ে গেলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বারোতম সংসদ ভেঙে দেন। বর্তমানে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। বিবৃতিতে আরো বলা হয়, কর্মকর্তাদের নিয়োগ বাতিলের সঙ্গে সঙ্গে তাদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল হয়ে যাবে। বিবৃতিতে আরো বলা হয়, উল্লেখিত ব্যক্তিদের মধ্যে যারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করবেন, অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে তাদের অনুকূলে সাধারণ পাসপোর্টও ইস্যু করা যেতে পারে। ভারী বৃষ্টি, বন্যার পূর্বাভাস আগেই ছিল, গুরুত্ব দেয়নি কেউ। দেশে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। পূর্বাঞ্চলে এগারোটি জেলার প্রায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গত বিশে আগস্ট থেকে তিন দিনে এখন পর্যন্ত মারা গেছে তেরো জন। ভারী বৃষ্টিপাত ও উজানে ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে এই বন্যা পরিস্থিতি। এই মাসে অতিবৃষ্টি ও বন্যার পূর্বাভাস থাকলেও ক্ষয়ক্ষতি এড়ানো দূরে থাক, চরম মানবিক বিপর্যয় মোকাবেলার তেমন কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। ইতিমধ্যে দেশের নদ নদীগুলোর কয়েকটি বাঁধ ভেঙে গিয়েছে। গত কয়েক দশকে Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে মানুষ বন্যা দেখেনি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই মাসে অতিবৃষ্টি ও বন্যার একাধিক পূর্বাভাস ছিল, তবে যেই মাত্রায় উজানের ঢল এসেছে তা খুব বেশি আগে থেকে ধারণা করা সম্ভব ছিল না বলে বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে। তবে এ বিষয়ে পূর্বাভাসের ভিত্তিতে যথাযথ প্রস্তুতি যে সরকারের ছিল না তা স্পষ্ট। দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় বলছে, বন্যা আক্রান্ত হয়েছে এগারোটি জেলা: কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। মোট সাতাত্তরটি উপজেলায় আট লক্ষ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানিবন্দী মানুষের জন্য তিন হাজার একশো ষাটটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। সেখানে এক লক্ষ অষ্টাশি হাজার সাতশো উনচল্লিশ জন লোক এবং সতেরো হাজার আটশো আটচল্লিশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। ছয়শো সাঁইত্রিশটি মেডিকেল টিম চালু করা হয়েছে। এখন পর্যন্ত বন্যার্তদের জন্য তিন কোটি বান্ন লাখ নগদ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার বিতরণ করা হয়েছে। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে যা বলা হয়েছিল, গত একই আগস্ট আবহাওয়া অধিদপ্তর থেকে এক মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বন্যার কথা জানানো হয়। তাতে বলা হয়, আগস্ট মাসে দেশের স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে এক থেকে দুটি বর্ষাকালীন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমী নিম্নচাপে পরিণত হতে পারে। দেশের উত্তর ও মধ্যাঞ্চলে দুই থেকে তিন দিন মাঝারি ধরনের বজ্রসহ এবং সারা দেশে তিন থেকে চার দিন হালকা বজ্রসহ হতে পারে। দেশের বিচ্ছিন্নভাবে এক থেকে দুটি মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। পূর্বাভাসে বলা হয়, আগস্ট মাসে মৌসুমি ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্ব পার্বত্য অববাহিকায় কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের একাধিক সতর্কবার্তায় গত ষোলোই আগস্ট থেকে এসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। পূর্বাভাসে এমন আভাস দেওয়া ছিল, বিশে আগস্ট থেকে বন্যা শুরু হয়েছে। এর আগে যথাযথ গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিলে ক্ষয়ক্ষতি কমানো যেত। এদিকে চার মাস আগে ভারতের পুনেতে অনুষ্ঠিত সম্মেলন দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য দেয়া পূর্বাভাসে ভারতের আসাম, মেঘালয় অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে জানানো হয়। Bangladesh এর আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন বলেন, আবহাওয়া অধিদপ্তর ষোলোই আগস্ট জানিয়ে দিয়েছিল খুলনা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের দীর্ঘমেয়াদী পূর্বাভাসেও বলা হয়েছে স্বল্পমেয়াদী বন্যার কথা। দেশের নদীগুলোর বেশিরভাগের উৎপত্তি পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে। তিনি আরও বলেন, বন্যার বিষয়ে বন্যা সতর্কীকরণ পূর্বাভাস কেন্দ্র তথ্য দিয়ে থাকে। তারা পাশের দেশের সঙ্গে যোগাযোগ করে এসব তথ্য দিয়ে থাকে। বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, তথ্য আদান প্রদানে খুব বেশি ঘাটতি ছিল না। তারা উজানের কিছু পয়েন্টের ডেটা আমাদের রেগুলার বেসিসে শেয়ার করে, সে আদান প্রদান অব্যাহত ছিল। তিনি আরো বলেন, এটা হচ্ছে ফ্ল্যাশ ফ্ল্যাট, এটা নিয়ে খুব বেশি থেকে উজান থেকে তথ্য পাওয়া যায় না। এটা সময় থাকে বারো থেকে আঠারো ঘন্টা, সে সময় তথ্য পাওয়া গেছে। উদয় রায়হান জানান, ফ্ল্যাশ ফ্ল্যাট নিয়ে পূর্বাভাস দেওয়া যায়, এটি সাধারণত তিন দিন আগে দেওয়া হয়, কিন্তু সেই পূর্বাভাসও বাস্তব ফ্ল্যাশ ফ্ল্যাটের সঙ্গে মিলবে না। পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী বলেন, তিন দিন আগে একটা ওয়ার্নিং ছিল যা একদিন আগে বলা হয়েছিল। প্রাথমিক ধারণায় যা ছিল বন্যার চেয়ে বেশি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্রের পূর্বাভাস থাকলেও তাতে যে তেমন গুরুত্ব দেওয়া হয়নি সেটি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসানের কথা স্পষ্ট।
আজ শুক্রবার দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয়, আবহাওয়া অধিদপ্তর বন্যার পূর্বাভাস দিলেও মন্ত্রণালয় কেন আগে থেকে প্রস্তুতি নেয়নি? এর জবাবে দুর্যোগ ব্যবস্থাপনা সচিব বলেন, আগাম পূর্বাভাস আসেনি, তবে দেশের প্রতিটি জেলায় আপৎকালীন মজুত রাখা হয়েছিল, কিন্তু মানুষ আবাসস্থল ছেড়ে যেতে চায় না। সাতশো সাতান্ন পুলিশ কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের দাবি। দুই হাজার সাত সালে দলীয় নিয়োগ বিবেচনায় বাতিল হওয়া অভিযোগ তুলে সাতশো সাতান্ন জন উপপুলিশ পরিদর্শক ও সার্জেন্টের নিয়োগ পুনর্বহালের দাবি জানিয়েছেন বঞ্চিতরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, দুই হাজার সাত সালে তৎকালীন আইজিপি নূর মাহমুদ ও বেনজির আহমেদ তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শুধু দলীয় বিবেচনায় নিয়োগ অজুহাতে দুই হাজার সাত সালে এগারোই ফেব্রুয়ারি পাঁচশো ছত্রিশ জন এসআই এবং দুইশো একুশ জন সার্জেন্ট সহ মোট সাতশো সাতান্ন জনের চূড়ান্ত নিয়োগ বাতিল করেন, যা অত্যন্ত মানবিক ছিল। তিনি বলেন, আমরা চূড়ান্তভাবে নির্বাচিত সব প্রার্থীরা পূর্বে কর্মরত বিভিন্ন চাকরি থেকে অব্যাহতি নিয়ে পুলিশ ট্রেনিং একাডেমি সারদা রাজশাহীতে যোগদানের অপেক্ষা ছিলাম, কিন্তু বিনা কারণে হঠাৎ করে আমাদের চাকরিতে যোগদান বাতিল করে দেয় তৎকালীন পুলিশ প্রধান। এ যেন বিনা মেঘে বজ্রপাতের মতো। চাকরিতে যোগদান করতে না পেরে পরবর্তীতে আমরা উচ্চ আদালতে রিট করেছিলাম। উচ্চ আদালতেও আমরা নিয়োগ বঞ্চিত সাতশো সাতান্ন জন চাকরি প্রার্থী ন্যায় বিচার থেকে বঞ্চিত হই। চাকরি হারিয়ে আমাদের অনেকে বিকল্প কর্মসংস্থানে ঢুকলেও বেশিরভাগই মানবেতর জীবনযাপন করছে। জিন্নাহ বলেন, দীর্ঘ আঠারো বছর পর আমি বঞ্চিত সবার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নিয়োগ বঞ্চিত চাকরি প্রার্থীদের ন্যায় বিচার প্রার্থনা করছি এবং মৌলিক ও মানবিক দিক বিবেচনা করে চাকরিতে পূর্ণ বহালের দাবি জানাই। এ সময় সংবাদ সম্মেলনে চাকরি প্রবেশের সম্পূর্ণ প্রক্রিয়া তুলে ধরা হয়। দুই হাজার পাঁচ সালে সতেরোই নভেম্বর দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক bangladesh পুলিশের এসআই পদে নিয়োগের জন্য দুই হাজার পাঁচ সালে বিশে ডিসেম্বর শারীরিক পরীক্ষা সম্পন্ন হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থী প্রার্থীদের দুই হাজার ছয় সালে সতেরো, আঠারো, উনিশে ফেব্রুয়ারি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা দুই হাজার ছয় সালের বাইশে সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর পর্যন্ত পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা দুই হাজার ছয় সালের বাইশে অক্টোবর থেকে ত্রিশে অক্টোবর এবং পুলিশ ভেরিফিকেশন একই বছরের বাইশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর সম্পন্ন হয়। অপরদিকে দুই হাজার পাঁচ সালের চোদ্দই এপ্রিল বিজ্ঞপ্তি মোতাবেক bangladesh পুলিশের সার্জেন্ট পদে নিয়োগের জন্য দুই হাজার পাঁচ সালের দুই জুলাই রাজারবাগ পুলিশ লাইন্সের শারীরিক পরীক্ষা সম্পন্ন করা হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের একই বছরের সাতাশ, আঠাশ, উনত্রিশে সেপ্টেম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা দুই হাজার ছয় সালের দুই আগস্ট পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন একই বছরের উনিশে সেপ্টেম্বর সম্পন্ন হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।